আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আসল উল্টে সোলেমানি কিতাব। সম্পূর্ণ এই কিতাবে যে কাজগুলো পেয়ে যাবেন সেটি হলো বান বিচ্ছেদ বশীকরণের কাজগুলো এই বইটিতে পেয়ে যাবেন এবং বইটির প্রত্যেকটা পৃষ্ঠা এবং বইটা চন্দন কাঠের পৃষ্ঠা, এটির প্রকাশ সাল হলো সাতশো সত্তর খ্রিস্টাব্দ। এখানে বান বিচ্ছেদ বশীকরণের কাজগুলো পেয়ে যাবেন এবং বইটা অর্ডার করলে আমরা আপনার নামে এজাজত দিয়ে দিব। এজাজত যার নামে দেওয়া থাকবে তার দ্বারাই কাজ করলে সফল হবে। এই যে ভিডিওতে দেখে দেখে বা ভিডিওটা পোস্ট করে যদি কাজ করেন তাহলে কাজ হবে না। কাজগুলি খুবই সহজ। একজন সাধারণ মানুষ তার নামে এজাজত দেওয়া থাকলে কাজ করে খুব সহজেই সফল হবে। আশা করি তিন দিনের মধ্যে ভালো ফলাফল পাবে। তাই বইটা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ কল বা মেসেজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে অর্ডার করতে চাইলে। যখন বইটি আপনার আপনার হাতের কাছে পৌঁছে যাবে তখন ডেলিভারি ম্যানের কাছে বইয়ের মূল্য পরিশোধ করবেন। ধন্যবাদ।